এইভাবে তোমরা যদি একবার কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখো তাহলে মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই কোপ্তা কারিটা কীভাবে বানালাম সেটাই তোমাদের।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel এ আপনাদের অনেক অনেক স্বাগত নিয়ে এসেছি আবারও নতুন স্বাদের নতুন একটি রেসিপি, একদম সম্পূর্ণ আলাদা নিরামিষ একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি হয় এরকম বাড়িতে তৈরি করা ছানা, আর ছানাটা একটু নরম টাইপের করতে হবে। আমি এটা বাড়িতেই করেছিলাম, আর বাড়িতে যেহেতু আমাদের বাড়িতে গরুর দুধ ব্যবহার করা হয় সেই জন্য সেই দুধটা মানে আমার 2-3 দিনকার দুধ ছিল, সেই জন্য ছানাটা একটু নরম হয়েছিল। আর নরম হলেই ভালো হয় ছানাটা, আপনারা যে কোনো ছানা দিয়ে করতে পারেন, কিন্তু এখানে আমি ছানাটা একটু নরমই করেছিলাম। তো ছানাটাকে ভালো করে বের করে নিয়ে তারপরে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিলাম, মানে একটু দলা পেকে ছিল তো হাত দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখানে ময়দার পরিমাণটা আপনাদের ছানা বুঝে ময়দার পরিমাণটা মেপে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ চামচে একটু বেশি বেকিং পাউডার, আর এটা দিয়ে আরও কিছু সময় নেড়ে নিতে হবে। আর সামান্য একটু খাওয়ার সোডাও দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন খাওয়ার সোডা। তো আমি এখানে বেকিং পাউডার বেকিং সোডা দুটোই ব্যবহার করেছি। তারপরে হাতের সাহায্যে আরও কিছু সময় এরকম ডলে ডলে মেখে নিতে হবে, যাতে সবার সঙ্গেই ভালোভাবে মিশে যায়। তো যখন হাত দিয়ে মাখানো হয়ে যাবে তারপরে কিছুটা সময় একটু ঢেকে রেখে দিব, অল্প কিছু সময় 5-10 মিনিটের মতো। তারপরে হাতের মধ্যে নিয়ে, এখনও এটা নরমই আছে, তো কোনো রকম একটু গোল পাকিয়ে নিতে হবে, ডলে ডলে করা যাবে না, অনেকটাই নরম ছিল, কিন্তু এটা যখন তেলের মধ্যে ভাজা হবে তখন আর সেই নরমটা থাকবে না, এটা আস্তে আস্তে ফুলে যাবে, সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এটা চাইলে আপনারা এমনি ভাজাতেও খেতে পারেন, আর যদি কোপ্তা কারি করা হয় তাহলে তো খেতে দারুণ হয়। তো এভাবে দেখো বলের মতন করে নিচ্ছি, কোনো রকমে আলতো হাতেই করে নিলাম, কোনো রকম অত চাপাচাপি গুলো দেখতে পাচ্ছ হাতে অনেকটাই লেগে যাচ্ছে, যেহেতু আমার এই ছানাগুলো অনেকটাই নরম ছিল। আর এটা আমি করব রাইস ব্যান্ড অয়েল তেল দিয়ে, এটা আরসিএমের রাইস ব্যান্ড অয়েল তেল। আর এই তেলটা খেলে কোনো রকমের ফ্যাট হবে না, গ্যাস হবে না, একদম গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি আপনাদের। এটা আমি নিত্য নতুন কাজে ব্যবহার করি, মানে প্রতিদিনের আমার ব্যবহারের জন্য এই তেলটাই ব্যবহার করি। এটা আমি এখন কোনো রকমের সর্ষের তেল ব্যবহার করি না, আর এটাই খাই আমি যাবৎ 2-3 বছর বেশি হবে, 4-5 বছর যাবৎ এই তেলটা খাচ্ছি। এটা খাওয়াতে আমাদের কোনো রকমের গ্যাসের সমস্যা হচ্ছে না।
তারপরে কিছু সময় আমি একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তারপরে সেই তেলটাকে ঢেলে দিতে ওই কড়ার মধ্যে। আর এই তেলটা রান্নার সময় পরিমাণে বেশি লাগে না, মানে অল্পতেই রান্নাটা হয়ে যায়। সর্ষের তেল যেমন বেশি পরিমাণে লাগে, এটা অত পরিমাণে লাগে না। আমি একটু পরিমাণে তেল বেশি দিলাম, কারণ যেহেতু ওই কোপ্তাগুলোকে ভাজবো, যে ছানার বলগুলো ওগুলো ভাজবো বলে পরিমাণে একটু তেলটা বেশি দিয়েছি। তারপরে সেই ছানার বলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। আর আঁচটাকে প্রথমে তেলটাকে একটু বেশি গরম করে নিয়েছিলাম, তারপরে আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে সব বলগুলোকে দিয়ে দিব। তো বলগুলোকে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বেশি জোরাজোরি করা যাবে না, মানে আস্তে করে নাড়া দিতে হবে। বেশি জোরে নাড়া দিলে হয়তো কারো গায়ে কারো লেগে ভেঙে যেতে পারে। যাই হোক, ভেঙে যাবে না। তো দেখতে পাচ্ছ একটা পিঠ কতটা সুন্দর কালার চলে এসছে। একটু কড়া করেই ভাজবো আর ভিতরটা সুন্দর ফুসফুসে হবে। যেহেতু আমি baking powder baking soda use করেছি, ভিতরটা সুন্দর ফুসফুসে হয়, খেতেও দারুণ লাগে। আর এটার জন্য একটা মশলা তৈরি করব। দেখো এখানে আমি কিছুটা কিশমিশ দিয়েছি, দিলাম কয়েকটা কাজু, মানে একটু কাজু দিলাম আর চাল মগজ দিলাম। আর দেবো আমি এখানে ছোটো এক প্যাকেট পোস্ত। তো সবগুলো দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, অবশ্যই একটু জল দিতে হবে, শুকনো শুকনো জিনিস। আর এখানে কিছুটা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, বাড়ির গাছে ছোটো ছোটো কাঁচা লঙ্কা, আর এখানে একটু আদা দিয়ে দিলাম। তো একটা মশলার পেস্ট তৈরি করে নেবো ওইদিকে। আর এদিকে দেখো আমার বলগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই কোপ্তা কারিগুলো এমনি যদি শুধু মুখেও খাওয়া যায় তবুও খেতে ভালো লাগে। তো বাকি যে বলগুলো ছিল সেগুলোকেও আবারও ভেজে নিচ্ছি। যেহেতু বলগুলো একটু নরম হয়েছে সেজন্য হাতে লেগে যাচ্ছে, তো একটু দিতে দেরি হচ্ছে। তো যাই হোক, এইভাবে সবগুলো বলকেই ভেজে নিতে হবে লালচে করে। তো দেখো আমার সবগুলো বল মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। লাল লাল করে ভেজে নিলে ভালো হবে, ভেতরটাও সুন্দর ফুসফুসে হবে আর ভাজাটাও সুন্দর হবে। তো এদিকে আরও একটা মশলার পেস্ট তৈরি করে নেব, মানে গুঁড়ো মশলাকে একটু জল দিয়ে তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম হলুদ এক চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ সবজি মশলা, আর একটু দিয়ে দিলাম মানে দু চামচ, ছোটো দু চামচ দিয়ে দিলাম এখানে জিরে ধনের গুঁড়ো। আমি এখানে বাড়িতেই জিরে ধনেটা বাড়িতেই গুঁড়ো করে নেই আর সেটাই দিয়ে দিলাম।
কিছুটা পরিমাণ জল দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম। যখন মশলাটা মানে তেলের উপরে দিব, এই জল সমেত এরকম গুলিয়ে নিলেই ভালো হয়। এক এক করে দিলে একটু পুড়ে যাওয়ার চান্স থাকে, তো এইভাবে দিলে খুব সুন্দর হয়। এদিকে আমার কোপ্তাগুলোকে রেডি করা হয়ে গেছে, লাল লাল করে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার পুরোটা তুলে নেব। তো যে তেলটা বেঁচে গিয়েছে সেই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন। এখানে ফোড়নে দিলাম আমি কিছুটা গোটা গরম মশলা, একটা তেজপাতা একটু চিড়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দুটো। তো মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে, একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, সেই যে গুলিয়ে রাখা শুকনো গুঁড়ো মশলাগুলো সেটাকে দিয়ে দিলাম। এখানে দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ। না, হলুদ তো দিয়ে দিয়েছি আগে, এখানে শুধু নুনটা ব্যবহার করলাম। তো মশলাটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে, যেহেতু মশলাটা সেরকম একটা ভাজার প্রয়োজন নেই, এখানে কিছুটা ভাজা মশলাও আছে। তো কিছু সময় নেড়েচেড়ে নেব, যখন একটু মনে হবে তেলটা ছেড়ে দিয়েছে, তো তখনই সেই মিক্সিতে পেস্ট করা মশলাটা মানে কাজু, কিশমিশ, চালমগজ আর সেই সমস্ত মশলাটা এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় নেড়েচেড়ে নিতে হবে। এই রেসিপিটা যে খেতে এত টেস্টি হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। একদম অসাধারণ একটি নিরামিষ দিনের জন্য তো খুব ভালো একটি রেসিপি। তো দেখো এইভাবে মশলাটাকে কিছু সময় কষিয়ে নিলাম আর একটুখানি চিনি দিয়ে দিলাম। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এখানে স্বাদটাকে একটু ব্যালেন্সে আনার জন্য এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তো আবারও কিছু সময় একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখে মনে হচ্ছে মশলাটার থেকে একটু তেলটা ছেড়ে দিয়েছে, সাইড থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে। যেহেতু তেলটা ছেড়ে দিয়েছে, এর মধ্যে এবার জলটা অ্যাড করতে পারি আমরা। এখানে প্রথমে যে মিক্সিটা মশলা করেছিলাম সেই মিক্সি দেওয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিছু সময় নেড়ে চেড়ে আবারও পরিমাণ মতন আরেকটু জল দিয়ে দেব। তো জলটা একটু ফুটে যখন আসবে, হালকা যখন একটু ফুটে আসবে তখনই আমি কোপ্তাগুলোকে দিয়ে দেবো। আর কোপ্তাগুলোকে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ কোপ্তাগুলোর মধ্যে বেশিক্ষণ রাখলে পুরো ঝোলটাই কোপ্তার মধ্যে ঢুকে যাবে, পরে খাওয়ার জন্য ভাতে খাওয়ার জন্য ঝোলই থাকবে না। দেখো ঝোলটা এমনিতেও অনেকটাই কমে গেছে। নামানোর আগে একটু পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা দেওয়ার পরে একটু ফুটিয়েই নামিয়ে নিতে হবে।
এমনিতেও ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে, তো যখন নামিয়ে রেখে দেব তো আরও একটু গাঢ় হয়ে যাবে, মানে অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে একটু ঘি দিয়ে দেব। ঘিটাও আপনাদের অপশনাল, ভালো লাগলে অবশ্যই ঘিটা দেবেন, যদি ভালো না লাগে, যাদের ভালো লাগে না তারা দেবেন না। তো আমি পুরোটাই নামিয়ে নিলাম, কড়ার থেকে একটা গামলা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এখনও পর্যন্ত তো ফুলেই আছে, মানে ভেসে আসছে। যখন ঠান্ডা হয়ে যাবে আরও একটু গাঢ় হয়ে যাবে। তো তোমরাই বলো কেমন হয়েছে রেসিপিটি, একবার হলেও ট্রাই করে দেখো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটি কেমন লাগলো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো।